গোলাম আজমের কলিজার টুকরা সন্তানকে তারা আয়না ঘরের ভিতরে বছর কা বছর 9টি বছর আবদ্ধ করে রেখে দিয়েছিল। সেখান থেকে বাহির হয়ে ছাত্র জনতার এই উল্লাসে, এই স্বাধীনতায় সেখান থেকে বাহির হয়ে তিনি লোমহর্ষক যে ঘটনা তিনি বর্ণনা দিয়েছেন, আমার ভাইয়েরা চোখে এমনিতেই পানি আসে। কথা কন, এগুলো জাতি ভুলে যায় নাই, এগুলো জাতি এগুলো জানে, থাকবে জাতির হৃদয়ে, কিয়ামত পর্যন্ত বাঁচলে কিয়ামত পর্যন্ত থাকবে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কেঁদেছি আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে। দলিল কোরআন। আল্লাহ পাক বলেন, ওয়াকানা হাক্কান আলাইহা, হা হাই হুত্তি লম্বা, হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে সাহায্য করা, যারা মুসাফির, যারা পিতামাতার প্রতি মহব্বত করে, পিতামাতার খেদমত করে, এবং যারা মজলুম, যারা নামাজি, কোরআন মানে হাদিস মানে, এরা হচ্ছে মুমিন। সুবহানাল্লাহ কোন। এরা কি? এরা কি? এরা মুমিন। আর মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য হক হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। আল্লাহ পাক তার দায়িত্ব পালন করেছেন সাহায্য দিয়ে ছাত্র জনতার এই বিজয়ে। আমি মনে করি ওই আব্রাহার যেই সেই সময়ের যে হস্তি বাহিনী, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান, কি আছে না নাই? আল্লাহ পাক এখানে আব্রাহার সেই দুঃশাসন, কাবাকে ধ্বংস করার যে প্ল্যান এবং প্রোগ্রাম করে তারা যে এসেছিল, আল্লাহর উপর দেওয়ানগিরি করেছে, মাতবরি করেছে। আমার আল্লাহ তাদেরকে আবাবিল পাখি দিয়ে কঙ্কর নিক্ষেপ করে শেষ করে দিয়েছেন। তাদের বিরুদ্ধে আল্লাহ কঙ্কর নিয়া ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি প্রেরণ করেছেন। আর এই মজলুমদের চোখের পানি আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ এই নাস্তিকদের ব্যাপারে তাদের বিরুদ্ধে তারা বলে কি করবে, শেষ করে দিবে। সেনাবাহিনীকে হুকুম দিয়েছে গুলি করে শেষ করে দাও, আমাকে থাকতেই হবে এই দেশে। কত মরে মরুক, কত মরে মরুক, জনগণের দরকার নাই, আমার এই বাংলার মাটির দরকার। কথা কন, জনগণের প্রয়োজন নাই, বাংলার মাটি আমার চাই। আমার ভাইয়েরা, আল্লাহ কয় দাঁড়াও, তোরে মাটি দেই আমি, তোর মাটিতে থাকতে দিব না, তোরে মাটিতে থাকতে দিব না, 41 থাকবা। আল্লাহ কয় 41, থো তোর 41, পালাও আগে। ওই ভারতে দিল্লিতে বসে 41 হিসাব করিও, আগে পালাও।
ঠিক মতো কাপড় চোপড় নিবারও টাইম পাই নাই। যাবার সময় ব্রিফকেস ভর্তি করে আমার দেশের সোনা দানা সব চুরি করে তুমি পালিয়েছো। তুমি ডাকাত, তুমি সুন্নি। কথা বলো ঠিক কিনা? এই সুন্নিকে বাংলার জমিনে আর পা রাখতে দিব না। প্রয়োজনে লক্ষ লক্ষ শিবিরের ছেলেরা তোমরা রাস্তায় পাহারা থাকবা, তোমরা সেই সীমানায় পাহারা থাকবা। ও যদি বাংলাতে ঢুকতে চায় জুতা মেরে বাংলা থেকে বিদায় করে দিবা। কারা কারা রাজি দুহাত তুলে দেখাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সংসদে যান।
আমার সম্মানিত ভাইয়েরা, মিছিল বুঝে সুঝে দিয়েন। তার কারণ সেদিন একজন মিছিল দিতে গিয়ে বলতেছে কি জানেন, বঙ্গবন্ধুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে। তারপর হাফিজুর রহমান কুয়াকাটার মিছিলে মানে আল্লাহ আকবার ধরে না দিয়ে কয় জয়, কি শোনেন নাই? এজন্য মিছিল যা দিবেন ঠিকঠাক মতো দেন। তার কারণ আমার ভাইয়েরা, আমরা দুইটা জিনিস এই বাংলাদেশে দেখলাম, আলহামদুলিল্লাহ। আমরা দুইটা জিনিস দেখেছি। একটা দেখেছি বাংলাদেশে না, গোটা ওয়ার্ল্ডের ভিতরে এক সময়ের আমার ভাইয়েরা দেখেছি আমরা ল্যাডাস ফেরাউন, লেডাস ল্যাডাস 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 ফেরাউন। আমরা এবারে দেখলাম লেডিস ফেরাউন। কথা বলেন ঠিক কিনা? আর কি ভয় লাগে? আর আমি তো ভয় পাই না। হ্যাঁ, ওই সময় ভয় পাই নাই, ওই সময় কোনো বেটাকে পরোয়া করি নাই, 100 100 কথা বলেছি, জীবনের কোনো পরোয়া করি নাই। বলেছিলাম যে বেটি সবার কাছে, স্ত্রীর কাছে বিদায় নিয়ে এসেছি, যে চলে গেলাম, তোমার কাছে যে ফিরে আসবো এর কিন্তু গ্যারান্টি নাই।